পানি ধারা ময়লাকে পরিষ্কার করা যায়। পোশাক ময়লা হইছে, এখানে বিভিন্ন ময়লা লাগছে, তখন আমি কি করুম? ডিটারজেন্ট দিয়া, সাবান দিয়া, পানি দিয়া ধুমু। পানি তো নাপাক হয়ে যায় মাঝে মধ্যে। এক বালতি পানি আনছে, পোলায় যদি যায় প্রস্রাব করে দেয় ছোট পোলায়, তে তো নাপাক হয়ে গেল, পানিরই ফাঁক না। এই পানিতে আবার আমি ফাঁকুমু? আসলে কি এটা পাক হইতে হয় ওলিয়ে কামেলের ওই রূপের ধ্যান করে, কারণ মুর্শিদের রূপের ধ্যান, মুর্শিদের চেহারা মুবারকের ধ্যান, কারণ সেই চেহারা ওয়াজহুল্লাহ, সেই চেহারা আইনুল্লাহ, সেই চোখ আইনুল্লাহ, সেই চেহারা ওয়াজহুল্লাহ, সেই কান, সেই হাত ইয়াদুল্লাহ, সেই কান সামিউল্লাহ, সেই জবান কালামুল্লাহ। এর জন্য যখন ধ্যান করা হয় তখন নিজের ভেতরে যে আমিত্ব, যে কামনা বাসনা, রিপু, সমস্ত কিছু আস্তে আস্তে মুসলমান হইতে থাকে, দুর্বল হইতে, আত্মসমর্পণ করে ফেলে অলরেডি। নফসকে কিন্তু মুসলমান করতে হয় না, নফস সবসময় মুসলমান, নফস সবসময় পবিত্র। মুসলমান করতে হয় মনকে। তোমার মনকে মুসলমান করো, কারণ মন সে মুসলমান না।